আজকে আমরা এই অঙ্কগুলো করব, এগুলো সম্পূর্ণ করে দিয়েছি, আমার লিঙ্ক আছে দেখে নেবে। এইগুলো করব, এগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক। বেশ, হুম প্রথমে এইটার সঙ্গে এটা গুণ করে নাও, এক্সের সঙ্গে এ স্কোয়ার গুণ করলে এ স্কোয়ার এক্স প্লাস ওয়ানের সঙ্গে গুণ করলে এক্স প্লাস এ। বেশ, এবার এইখানে এ আছে, এখানেও এ আছে, তাহলে এ কমন নাও। এখানে এক্স আছে, এখানেও এক্স আছে, তাহলে এক্স কমন নাও। থাকছে কি X plus X plus A plus এখানে ওয়ান কমন নাও, দেখো এক্স প্লাস এ, এ দুটো রাশি দুটো একই হয়ে গেল, তাহলে দুটোর মধ্যে আমি একটা পাবো, একটা X plus A, A X plus one, উত্তর হয়ে গেল। দুই নম্বরটা, দুই নাম্বার দেখো এইখানে একটা সূত্র পাওয়া যাচ্ছে, A square minus B square সমান A plus B A into A minus B. তাহলে এদিকে যা আছে আমি লিখি X square plus two A X plus, এটা সূত্রই পেয়ে যাচ্ছি A square minus B square, এটা ভেঙে এটা হয়েছে। এবার এটাকে একটু দেখো, A square plus two A B plus B square, এখানে একটা সূত্রই চলে আসছে, তাহলে আমি এখানে লিখতে পারি X plus A whole square, থাকছে বি, তাহলে বি তার স্কোয়ার, আর এটাকে এ ধরো, এটাকে বি ধরো, আর A square minus B square সূত্রই ভেঙে দাও, তাহলে X plus A plus B A, এটা বি একটা হলো, আর একটা X plus A minus B, উত্তর হয়ে গেল। এটা প্রথমে এটা গুণ করে নাও, গুণ করলে হচ্ছে এ এক্স স্কোয়ার মাইনাস, এটার সঙ্গে এটা গুণ করলে minus A square X minus, এখানে মাইনাস আছে ব্র্যাকেট উঠে গেল, তাহলে হয়ে গেল মাইনাস এক্স প্লাস এ। এই দুটো দুটোর মধ্যে এখানে এ আছে এখানে এ আছে, তাহলে আমি এ কমন নিয়ে নিলাম, এখানে এক্স আছে এখানে এক্স, তাহলে এক্স কমন নিলাম, তাহলে থাকছে X minus X minus A, এখানে মাইনাস, এখানে ওয়ান কমন নাও, থাকছে এক্স, এদিকে মাইনাস আছে বন্ধনের ভেতর হয়ে গেল, তাহলে মাইনাস এ। দেখো এই দুটো একই হয়ে গিয়েছে, এখন এই দুটোর মধ্যে একটা এক্স মাইনাস এ, আর এটা লেখো এ এক্স মাইনাস ওয়ান, উত্তর হয়ে গেল। বেশ, এখানে এটার মতোই এখানে গুণ করে নাও, এ এক্স প্লাস গুণ করলে হচ্ছে এ স্কোয়ার এক্স, এটার সঙ্গে এটা গুণ করলাম মাইনাস এক্স মাইনাস এ। বেশ, এখানে এখানে এ আছে এখানে এ আছে, তাহলে আমি এ কমন নিলাম, এখানে এক্স আছে এখানে এক্স আছে, তাহলে এক্স কমন নিলাম, থাকছে X plus A minus one common নিলাম, এক্স প্লাস এ, বন্ধনের ভেতরে চলে গেল, প্লাস হয়ে গেল। সব একই রকম অঙ্ক, এটা এইটা এক একই সংখ্যা আছে, এ এক্স মাইনাস ওয়ান, উত্তর হয়ে গেল। বেশ, এটা আবার গুণ করে নাও, এই সংখ্যার সঙ্গে এটা গুণ করে নেবে, তাহলে হয়ে যাচ্ছে এ স্কোয়ার এক্স মাইনাস, এখানে মাইনাস ছিল বন্ধনে উঠে গেল প্লাস হয়ে গেল, তাহলে two X two X minus two A, এবার এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ কমন পেলাম, এক্স আছে, এক্স আছে, এক্স কমন পেলাম, থাকছে কি এক্স মাইনাস এ প্লাস দুই কমন নাও, তাহলে দুই কমন নিলে থাকছে এক্স মাইনাস এ, দুটো এক হয়ে গিয়েছে, একটা পাবো এক্স মাইনাস এ, এইটার এইটা এ এক্স প্লাস টু। হয়ে গেল অঙ্ক, কত সহজ অঙ্ক।